অবশেষে সকলের আশা পূরণ করতে যাচ্ছে টিচার্স। ঠিকই শুনেছেন, আজকে এমন একটা ফিচার ফোনের তথ্য দিব ভাই, ফোনটি দেখে কিন্তু আমি নিজেই অবাক হয়ে গেছি। এত স্লিম Phone খুব শীঘ্রই কোনো কোম্পানি দিতে পারে নাই, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যেই ফোনটি দেখতেছেন এই ফোনটি কিন্তু এতটা স্লিম, একদম কাগজের মতো পাতলা এই ফোনটি। অনেকেই আছেন যে কথা বলার জন্য একটু স্টাইলিশ Keypad phone খোঁজ করেন, যেমন স্লিম হালকা পাতলা হবে এবং সেই ফোনটির কল কোয়ালিটি ভালো হতে হবে কিংবা নেটওয়ার্কটা ভালো থাকতে হবে এবং সাথে এই ফোনটির চার্জ, ব্যাটারির চার্জটাও কিন্তু মোটামুটি ভালো থাকতে হবে। আজকে এই ফোনটির বিষয়ে একটু যেটা আলোচনা করব, দেখব যে এই ফোনটির চার্জ কেমন থাকবে, এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, তাছাড়া এই ফোনটির ডিসপ্লের কি অবস্থা এবং এই ফোনটির কিপ্যাডের কি অবস্থা, টোটাল এ টু জেড আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই কোনো প্রকার না টেনে, তাহলে বুঝতে পারবেন যে এই ফোনটি কি আপনার কেনা উচিত হবে কি উচিত হবে না, আর এই ফোনটির খারাপ দিক কি কি থাকতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করব। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই এমডি Nipu ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে ফিরে যাই। T source T two zero six এই ফোনটি একেবারে নতুন, কোম্পানিটি কিন্তু একেবারে নতুন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটিতে পাচ্ছেন একশো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে কোনো প্রবলেমে এই ফোনটি কিন্তু আপনি একশো দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন, একেবারে কোনো সার্ভিস ছাড়াই। আর একশো দিন ওভার প্লাস হলে কিন্তু এই ফোনটি আপনি একেবারে হুবহু অন্য অন্য ফোনের মতো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যা বলতেছিলাম, টিসোস টি দুশো সিক্স এই ফোনটি দুটো কালার ভেরিয়েন্টে আপাতত আছে এবং এই ফোনটিতে Mtk cipset দেওয়া আছে। তাছাড়া একশো ডেজ রিপ্লেসমেন্ট এবং তিনশো পঁয়ষট্টি ডেজ ওয়ারেন্টি সার্ভিস। আগেও বলেছি, একটা হলো হোয়াইট, একটা ব্ল্যাক, দোনোটা ভাই গর্জিয়াস। আমি আজকে হোয়াইট কালারটা নিয়েছি আপনাদের দেখাতে। প্রথমেই ফোনটির হাইলাইটেড ফিচারগুলো দেখে নেবো। এখানে কিন্তু টর্চ থাকছে, ওয়্যারলেস এফ এম, ভাইব্রেশন থাকছে, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটিতে, ফেসবুক করতে পারবেন। তাছাড়া সবচাইতে মজার বিষয়, এই ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকছে এবং এই ফোনটি দিয়ে ফেসবুকও ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির প্রাইস কেমন হতে পারে? এই ফোনটির প্রাইস কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করা হয়েছে। অলরেডি বক্সটা আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং হাতে পেয়ে গেলাম। বাইরে ভাই আসলেই কিন্তু গর্জিয়াস ছিল, একেবারে যেমন লুক ছিল ফোনটির। অ্যান্ড্রয়েডের কিছুটা ছোঁয়া দিতে চেষ্টা করা হয়েছে ফোনটিতে, যেহেতু টাইপ সি পোর্ট থাকছে, আর লুকটা তো ভাই আসলেই গর্জিয়াস এবং অ্যান্ড্রয়েডের মতো হুবহু ছিল। তাছাড়া একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফোনটিতে, যেটা একশো দিনের রিপ্লেসমেন্ট এবং তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সার্ভিস পাবেন। এবং সাথেই কিন্তু এই ফোনটির থাকবে একটা টাইপ সি চার্জিং পোর্ট।
এই ফোনটি দিয়ে অনায়াসেই এই ফোনটি চার্জ করতে আপনার মাত্র এক ঘন্টার কিছুটা বেশি সময় দিতে হবে এবং সাথে থাকবে চোদ্দোশো মিলিঅ্যাম্পিয়ার একটা একদম স্লিম ব্যাটারি। এই ব্যাটারি আপনাকে চার্জ করতে এক ঘন্টা প্লাস কিছুটা সময় দিতে হবে। আর এই ফোনটির যে ব্যাটারি, এটা দিয়ে কিন্তু আপনি দেড় থেকে দু দিনের মতো ইউজ করতে পারবেন এক চার্জে। তাছাড়া যে আপনার যদি হেভি ইউজার হন সেক্ষেত্রে কিন্তু কিছুটা কমও যেতে পারে, যেহেতু ব্যাটারিটা একদম স্লিম, তবে সাইজটা কিন্তু বড় করেছে। আর একটা কথা, এই ফোনটি যারা কিনবেন অবশ্যই ব্যাটারিটার কথা চিন্তা করে কিনবেন, কারণ এই সমস্ত ব্যাটারি একবার নষ্ট হলে বাজারে কিনতে কিন্তু ভাই বাটি চালান দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না, এটা আমি শিওর। যাই হোক, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই ফোনটিতে দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। তাছাড়া ফোনটির বডিটা মোটামুটি ঠিকঠাকই ছিল। একটু উপর উঠলেই কিন্তু লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি আমরা, পাশেই কিন্তু থাকছে ফ্ল্যাশটা, তার পাশে পাচ্ছি আমরা ফোনটির ক্যামেরা। এখানে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা দেওয়া আছে এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটি সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের হবে, কিন্তু প্লাস্টিক বিল্ডের হলেও ভাই এতটা গ্লসি টাইপের ছিল ফোনটি যে যে কারো নজর কাড়তে বাধ্য কিন্তু এই ফোনটিতে। যাই হোক, ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু কোম্পানির ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউবিজে ডিসপ্লে ফোনটিতে ইউজ করা হয়েছে। ফোনটির ব্রাইটনেসটা যথেষ্ট ঠিকঠাকই ছিল এবং রোদের ভিতরেও খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন ফোনটির ব্রাইটনেসটা। তাছাড়া এই ফোনটির গ্লাসটা কিন্তু কার্ভ করা হয়েছে, এ কারণে কিন্তু ফোনের লুকটা আরও গর্জিয়াস লাগতেছিল। যাই হোক, ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে, এই ফোনটির যে কিপ্যাডগুলো কিপ্যাডগুলো নোকিয়ার আদলে করা হয়েছে। এই কিপ্যাডগুলো মোটামুটি ক্লিকই ছিল, ফোনটিতে ভাইব্রেশনও পাবেন এবং একেবারে যে অক্ষরগুলো সেটা মাঝারি সাইজের পাবেন, একেবারে বড় নয় ছোটও নয়, দেখতেই পাচ্ছেন। আর ফোনের যে মূল ফন্ট সেগুলো কিন্তু সাইজটা বেশ কিছুটা ছোট আকারের। অনেকেই আছেন যারা চোখে কম দেখেন, সেক্ষেত্রে কিন্তু ফোনটি ইউজ করতে অনেক প্রবলেম হতে পারে, কারণ ফোনটির ফন্ট সাইজগুলো কিন্তু ছোট ছোট ছিল। এবং এই ফোনটিতে সাদা ব্রাইটের একটা আলো পাবেন, যেটা দিয়ে রাতের অন্ধকারে ফোনটি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। তাছাড়া ফোনটির কল সেন্টারে ঢুকলে কিন্তু miss call, dial call, receive call, all call, call delete এগুলো পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে থাকবে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি, যেটা মোটামুটি বর্তমান অন্যান্য ফোন হিসেবে ঠিকই আছে। এই ফোনটির ওয়েট থাকবে কিন্তু মাত্র সত্তর গ্রাম প্লাস। তাহলে বুঝেন ভাই কী জিনিস বানায় রাখছে। যাই হোক, ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে image viewer, video player, audio player, sound recorder পাবেন। টি জোনের ভিতরে ঢুকলে কিন্তু তিনটা গেমস পাবেন, অবশ্যই গেমস কিনে খেলতে হবে এই ফোনটিতেও আপনি যদি গেমস পাগলা হয়ে থাকেন। তাছাড়া ফোনটিতে বত্রিশ জিবি পর্যন্ত এক্সট্রা এইচডি কার্ড ইউজ করতে পারবেন এবং ফেসবুকিং করতে পারবেন এই ফোনটি দিয়ে। অনায়াসেই চাইলে অনেকেই আছেন যে Phone ফিচার Phone দিয়ে ফেসবুকিং করেন, তাদের জন্য কিন্তু বেশ ভালোই হচ্ছে। তাছাড়া জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা থাকবে, পাঁচটা অ্যালার্ম সেট করতে পারবেন ফোনটি দিয়ে। ফোনটির যে টর্চ থাকছে সেটা না থাকার মতোই একেবারে দেখতেই পাচ্ছেন আলো নেই বললেই চলে। টর্চের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হতাশ হতে হবে এই ফোনটির। এবং এই ফোনটিতে দুটো সিম ইউজ করতে পারবেন বড় বড় সাইজের। তাছাড়া এই ফোনটির ভিতরে পাওয়ার সেভিং মোড থাকবে, এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। এবং এই ফোনটির ভিতর সেটিংসে ঢুকলে কিন্তু প্রোফাইল সেটিংস যেটা পাবেন সেখানে কিন্তু রিংটোন অপশনটা পেয়ে যাবেন। এখানে রিংটোনের যে সাউন্ড সেটা আহামরি একেবারে কিন্তু ফাটাই দিবে না, মোটামুটি মিডিয়াম আকারের একটা সাউন্ড পাবেন, যেটা হেভি ভিড়ের ভিতরে থাকলে হয়তো আপনাকে Phone আসলো এগুলো পেতে কষ্টই হবে, আমি যেটা বললাম, কারণ রিংটোন শ্যুটও করেছিলাম, শোনালাম না, কারণ ওই সাউন্ড আসলেই দুর্বল ছিল ফোনটির। সাউন্ডের ক্ষেত্রেও কিন্তু ফোনটিতে বেশ হতাশ করলো। তাছাড়া অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ব্ল্যাক লিস্ট থাকবে, শুধু অটো কল রেকর্ড থাকবে, এখানে কিন্তু হোয়াইট লিস্ট পাবেন না ফোনটিতে। শুধু একটা এইচডি কার্ড ভরে নেবেন এবং অটো কল রেকর্ডটা অন করে দিবেন, তাহলে অল কলগুলো রেকর্ড হতে থাকবে। তাছাড়া ফোনটিতে দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন এবং এই ফোনটির অক্ষর যে কিপ্যাডের সেগুলো ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। ফোনটির সিকিউরিটি লকও করে রাখতে পারবেন চাইলে। এবং এই ফোনটির কানেক্টিভিটি থাকবে, ফোনটি রিসেট অপশন থাকবে। এখানে আপনাকে ফোনটির রিসেট দিতে চাইলে কিন্তু আপনাকে double one double two press করতে হবে, তাহলে এই ফোনটির একটা রিসেট আপনি দিয়ে নিতে পারবেন। সব কিছু কিন্তু অন্যান্য ফোনের মতোই আছে, কোনো পরিবর্তন এই ফোনটির ভিতরে ছিল না। শুধু অপেরা অপশনটা দেখা যাচ্ছে, যেটা সিম ঢুকালে ওপেন হবে এবং ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটি দিয়ে। কিন্তু এই ফোনটিতেও কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ এ সমস্ত কিছু চলবে না। এখন মূল দেখার বিষয় ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। ফোনটির কল কোয়ালিটি ভাই পাবেন জবরদস্ত, একদম কথা বলার মতো একটা Phone ছিল, লং টাইম ইউজ করলে গরম হবে না। এবং এই ফোনটির নেটওয়ার্কও মোটামুটি ঠিকঠাকই ছিল, নেটওয়ার্কে কিন্তু কোনো ঝামেলায় পড়তে হয়নি আমাকে। আমি আজকে তিন চার দিন ফোনটি ট্রাই করেছিলাম, কোনো প্রকার ঝামেলায় পড়তে হয়নি, এদিক দিয়ে পারফেক্ট ছিল।